শুধু সৌন্দর্যের জন্য নয়, মানুষ ফুলকে ভালোবাসে তার সুগন্ধির জন্য। যদি ফুলও মানুষের মতো কথা বলতো, তাহলে ফুলকেও মানুষ খুব যত্নে ছুঁড়ে ফেলে দিত।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো নাটকের হৃদয় ছুঁয়ে যাওয়া কিছু ডায়লগ।
কাউকে নিজের সবটা দিয়ে ভালোবাসতে নাই, নিজের জন্য কিছু রেখে দিতে হয়, আর না হলে পস্তাতে হয়। আর যাকে ভালোবাসবো তার কাছ থেকে অবজ্ঞা সহ্য করতে হয়।
আজকের ভিডিওর প্রত্যেকটি ডায়লগ আপনার হৃদয় ছুঁয়ে যাবে, তাই চলুন দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
ভালোবাসার অপেক্ষার কোনো বয়স নাই, ভালোবাসায় কোনো তার কাটা নাই, সীমানা নাই। ভালোবাসার সময় অফুরন্ত।
আসলে ভালোবাসার অপেক্ষার কোনো বয়স নেই, যে কোনো বয়সে যে কোনো সময় ভালোবাসা যায়। এক কথায় বলা যায় ভালোবাসার সময় অফুরন্ত।
পাখি উড়াল দিয়ে মেলা দূরে চলে গেছে, সেই পাখি আর ধরে রাখা যাইব না। যে আসলে আপন না, তারে আসলে ধরে রাখুন যায় না রে। তুই মন থেকে ভালোবাসছি, বুঝলো না রে।
ভালোবাসার মানুষকে কখনোই জোর করে ধরে রাখা যায় না। আমরা আমাদের জীবনে অনেক মানুষকে মন থেকে ভালোবাসি, কিন্তু এর বেশিরভাগ মানুষই আমাদের ভালোবাসা না বুঝে চলে যায়।
তোমাকে ভালোবাসার জন্য আমার তোমাকে প্রয়োজন নেই অনু। আমি তোমাকে দূর থেকে ভালোবেসে যেতে পারব। বিশ্বাস করো, সেই ভালোবাসাটা হবে অনেক গভীর।
কাউকে মন থেকে ভালোবাসলে সে যদি কাছে নাও থাকে তাহলেও তাকে ভালোবাসা যায়। আর এই ভালোবাসা হয় অনেক গভীর, যা ভাষায় প্রকাশ করা যায় না।
আসলে মানুষের জীবনে এমন কিছু স্মৃতি থাকে যেটা যতবার মনে হবে ততবারই মানুষ কাঁদবে, সেটা ছেলে হোক আর মেয়ে হোক।
আসলে মানুষের জীবনে এমন কিছু স্মৃতি থাকে যা মানুষকে সারা জীবন কাঁদায়। হাজার চেষ্টা করেও এই স্মৃতিগুলো ভোলা যায় না।
বাস্তবতার ভালোবাসার যুদ্ধে ভালোবাসাই সবসময় হেরে যায়, জিতে যায় বাস্তবতা।
বাস্তবতা আর ভালোবাসার যুদ্ধে বেশিরভাগ সময় বাস্তবতা জিতে যায়। অনেক সময় একজন মানুষকে মন থেকে ভালোবেসেও শুধু বাস্তবতার জন্য তাকে হারিয়ে ফেলতে হয়।
চাইলেই কি তুমি আমার থেকে দূরে যেতে পারবা? তুমি তো আমার অক্সিজেন। অক্সিজেন ছাড়া মানুষ বাঁচে?
অক্সিজেন ছাড়া যেমন মানুষ একটা মুহূর্ত টিকে থাকতে পারে না, দম বন্ধ হয়ে আসে, তেমনি ভালোবাসার মানুষও পাশে না থাকলে একটা মুহূর্ত থাকা যায় না, দম বন্ধ হয়ে আসে।
এতদিন ধরে আপনি ওর জন্য অপেক্ষা করে আছেন?
হ্যাঁ।
যদি খুঁজে না পান?
তাহলে অপেক্ষা করতেই থাকবো।
একটা অনিশ্চিত ভবিষ্যতের জন্য কি এভাবে অপেক্ষা করে লাভ আছে?
ভবিষ্যৎ তো অজানা অনিশ্চিতই হয়,
কাউকে মন থেকে ভালোবাসলে তার জন্য সারা জীবন অপেক্ষা করা যায়, কারণ ভবিষ্যৎ হলো অজানা, তাই তাকে পাওয়ার আশায় আমরা সারা জীবন অপেক্ষা করতে থাকি।
আমাদের জীবনের চাওয়া পাওয়াগুলো তো ঠুনকো। আমরা শুধু ভেবেই নিতে পারি যে হয়তো ভালো কিছু হবে, আদৌ হবে কিনা তা তো কেউ বলতে পারি না, তাই না? আমি আছি জীবন যুদ্ধে, বেঁচে থাকাটাই একটা যুদ্ধ, আর কিছু না।
মানুষের জীবন হলো যুদ্ধের মতো। এই যুদ্ধে আমরা শুধু ভালো কিছুর আশাই করতে পারি, কিন্তু আসলেই ভালো কিছু হবে কিনা তা আমরা জানি না।
যখন আপনার কাছ থেকে আপনার খুব প্রিয় মানুষটা আপনার হাতটা ছেড়ে চলে যাবে, তখন বুঝবেন কেমন লাগে।
আমাদের জীবন থেকে আমাদের সবচেয়ে প্রিয় মানুষটা চলে গেলে যে পরিমাণ কষ্ট হয় তা কখনোই কাউকে বলে বোঝানো যায় না।
খুব ভালোবাসি তোমায়, আমি পৃথিবীর সবকিছু ছেড়ে দিতে পারবো, তোমাকে ছাড়তে পারবো না।
পৃথিবীতে সবকিছু ছেড়ে দেওয়া যায়, কিন্তু কাউকে মন থেকে ভালোবাসলে তাকে ছাড়া যায় না।
তুমি আর কোনোদিন আমার আশেপাশে আসবে না, কারণ এখন আমি আর তোমার নাই, আর কোনোদিন হবও না।
আমি কি আর কোনোদিন তোমারে পাবো না?
না।
মুশফিক ফারহানের নাটকের এই ডায়লগগুলো পুরাই এক্সট্রা লেভেলের। আচ্ছা, মুশফিক ফারহানের প্রকৃত ভক্ত কয়জন আছেন কমেন্টে হাত তুলতে পারেন।
আমার কাছে মনে হয় প্রতিটা সম্পর্কে বন্ধুত্ব থাকাটা খুব জরুরি, কারণ বন্ধুত্ব ছাড়া ভালোবাসা হয় না।
আসলে প্রতিটি সম্পর্কে বন্ধুত্ব থাকা উচিত, কারণ বন্ধুত্ব ছাড়া ভালোবাসা হয় না। মূলত ভালোবাসার সূচনাই হয় বন্ধুত্বের মধ্যে দিয়ে।
আমি যে ক্লাস 8-এতে তোমার ভালোবাসতাম, যদি কখনো সুযোগ পাও রাতের বেলা তোমার জামাইয়ের সাথে গল্প করতে করতে আমার ভালোবাসার কথাটা তার সাথে শেয়ার করো।
নিজের চোখের সামনে নিজের ভালোবাসার মানুষকে অন্যের হতে দেখা সবচেয়ে কষ্টের। এই কষ্ট আরো হাজার গুণ বাড়িয়ে দেয় ভালোবাসার স্মৃতিগুলো।
শোন, আমি তোকে একটা কথা বলি, মানুষ যখন প্রেমে পড়ে না, মাথায় এত কিছু কাজ করে না, বুঝছিস? আমি একবারের জন্য মাথায় আনতে পারি নাই তুই দেখতে কেমন, তোর হাইট কত, তোর বয়স কত, তুই কি করিস, ফিউচারে তোর সাথে আমার সম্পর্ক টিকবে কিনা, জিনিসটা যায় কিনা।
আরশ খানের এই ডায়লগগুলো টিকটকে সবসময় জনপ্রিয় থাকে। এক কথায় বলতে গেলে আরশ খান মানেই অসাধারণ সব ডায়লগ। তো আরশ খানের প্রকৃত ভক্ত কয়জন আছেন কমেন্টে হাত তুলতে পারেন।
শুনেন, প্রেম হচ্ছে সিগারেটের মতন, শুরু হয় আগুন দিয়ে আর শেষ হয় ছাই দিয়ে।
তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।